মোহতারাম, বর্তমান তরুণ প্রজন্ম এবং যুবকরা এবং মেয়েরাও, ছেলেরাও, ছোট বাচ্চা, আবাল এবং বৃদ্ধ এরকম অনেক আছে যারা বিভিন্ন ভিডিও গেমিংয়ে আসক্ত। ইসলামী শরিয়ায় এ ধরনের ভিডিও গেমস খেলা অনুমোদন করে কি না? খুব ইম্পর্টেন্ট বিষয়। পৃথিবীতে এখন শত বললে ভুল হবে, হাজার হাজার ভিডিও গেমস সোশ্যাল মাধ্যমে ছড়িয়ে পড়েছে, ইউটিউবে, বিভিন্ন অ্যাপ্লিকেশনে, ফেসবুকের মাধ্যমে, এবং এখান থেকে বিটকয়েনের কারেন্সির খেলা চলতেছে, টাকা উপার্জন অনেকে করতেছে, যদি এগুলো জায়েজ নেই। আপনাদেরকে একটা কথা বলি, যখন আমরা টেলিভিশন নিয়ে কথা বলি সে সময় পৃথিবী যে কোথায় চলে গেছে, এখন যুবকরা টেলিভিশনই দেখে না, এখন আরও আপডেট হয়ে গেছে, হাতে হাতে এখন সিনেমা হল চলে আসছে, হাতে হাতে কিন্তু আজে বাজে কাজকাম করার মতো অনেক উপাদান চলে এসেছে। যে সময় আমরা ইউটিউব ফেসবুক নিয়ে কথা বলতেছি, ঠিক সেই সময় যুবকরা আরও আপডেট হয়ে ভিডিও গেমসের মধ্যে ঢুকে গেছে, একটা সত্তা তৈরি করে ফেলেছে, খালি রুহ দেওয়া বাকি। ভিডিও গেমস দেখেন, পাকিস্তানের দারুল উলুম করাচি, দারুল উলুম দেওবন্দ ভারতের, এবং সৌদি আরব, মিশরের বড় বড় ইসলামিক স্কলাররা এই যে ওয়াল্লাযীনা হুম আনিল লাগউই মুরিদুন, এবং সূরা লুকমানের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ওমিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ। এই যে লাহওয়াল হাদিস আর আনিল লাগউই মুরিদুন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগউই মুরিদুন, এই দুইটা জিনিসের ব্যাখ্যা করতে গিয়ে, শব্দের ব্যাখ্যা করতে গিয়ে তারা স্পষ্টভাবে এটাকে অন্তর্ভুক্ত করেছেন যখন তাদেরকে এই গেমিং নিয়ে প্রশ্ন করা হয়েছে যে লাহওয়াল হাদিসের অন্তর্ভুক্ত এই ধরনের গেমগুলো কতগুলো মানে ক্ষতি দেখেন। এক নম্বর হচ্ছে এই ভিডিও গেমসের মাধ্যমে আপনার সময় নষ্ট হচ্ছে, দুই নম্বর হচ্ছে আল্লাহ থেকে আপনাকে বিমুখ করতেছে, তিন নম্বর হচ্ছে এই সময়গুলো সম্পর্কে ওয়ান উমরিহি ফিমা আফনা, আপনার জীবনটাকে আপনি কোন পথে খরচ করেছেন আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে। তা আল্লাহ যখন জিজ্ঞেস করবে যে সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখ রাত বারোটা থেকে দুইটা পর্যন্ত তুমি কি করেছো, আল্লাহ ভিডিও গেমস খেলছি, আল্লাহ বলবে যে এই জন্য তো তোরা আমি দুনিয়াতে পাঠাই নাই। কি জবাব দিব? জবাব নাই। সময় নষ্ট, আল্লাহ থেকে বিমুখ হয় হয় উল্টাপাল্টা জিনিস গেমিংয়ের মাধ্যমে থাকা যায়, এই থেকে যায়। অনেক সময় মেয়েদের এমন ড্রেস আপ, গেট আপ দেওয়া হয়, বিভিন্ন গেমিংয়ের শত্রুদের একটা চরিত্র দেওয়া হয়, শয়তানের একটা চরিত্র দেওয়া হয়। এবং দেখেন আপনাদেরকে একটা আরেকটা বিষয় বলি, পাবজি, ফ্রি ফায়ার যে সমস্ত গেমগুলো আছে, এই গেমের পাশাপাশি আরও অনেক গেম এখন আবিষ্কার হয়েছে যেখানে ইলুমিনেটি, এই যে ইয়াহুদিদের এই সিমটমগুলোকে প্রকাশ করা হয়। তারপরে এই গেমিংগুলোর মাধ্যমে দেখবেন যে বিভিন্ন প্যাগোডা, মন্দির, তারপরে খ্রিস্টানদের গির্জা, এগুলোকে কিন্তু ইস্টাবলিশ করা হয়, এগুলোকে আপনার খুব বড় করে ফোকাস করা হয়। যখন আঘাত করতে করতে শত্রুকে আঘাত করতে করতে ফট করে দেখবেন যে একটা মসজিদের চিত্র, গম্বুজের চিত্র দেখা দিচ্ছে, এবং সেটাকে উপস্থাপন করছে কিভাবে, নেগেটিভলি। মুসলমানদের ব্যাপারে একটা কুধারণা, যেমন ইন্ডিয়ান সিনেমাগুলো, ভারতের হিন্দি সিনেমাগুলোই যত বড় বড় ভিলেন, দুবাই থেকে বড় বড় গোল্ডের ব্যবসা করে, ডায়মন্ডের হীরার ব্যবসা করে, ক্রাইমিং করে। এই সমস্ত ভিলেনের চরিত্রগুলো দেওয়ার পরে এদেরকে কী করে পাঞ্জাবি পরায় অথবা জুব্বা পরায়, আর ঘাড়ে একটা লাল রুমাল ঝুলায় দেয়, অথচ হিন্দু, ও কিন্তু হিন্দু। তো ইসলামটাকে খাটো করার জন্য নানানভাবে নানান কৌশলে এই যে সিনেমার মাধ্যমে, নাটকের মাধ্যমে, গেমিংয়ের মাধ্যমে উপস্থাপন করা হচ্ছে সারা বিশ্বব্যাপী, এটা একটা সূক্ষ্ম ষড়যন্ত্র। আরেকটা বিষয় বলি, যারা টেরোরিস্ট, দেখেন আমেরিকায় কি ছুরি দিয়ে মানুষকে মেরে ফেলা হয় না? অনেক সময় কিন্তু হয়, পশ্চিমা বিশ্বের অনেক দেশেই কিন্তু হয়। সেগুলো কিন্তু মিডিয়াগুলো ফোকাস করে না। গেমিংয়ের মাধ্যমে অনেক সময় মুসলমানদের চরিত্রগুলোকে এমনভাবে প্রকাশ করা হচ্ছে যে এরাই মূল টেরোরিস্ট, আর কেউ নাই, মানে খ্রিস্টান কেউ নেই, ইহুদি কেউ নাই, হিন্দু কেউ নাই, এরকম একটা প্রেজেন্টেশন চলে আসে। তারপরে শয়তানের চরিত্র, দাজ্জালের চরিত্র, এক চোখা শয়তান। তারপর আপনি যে ফায়ার করতেছেন, ফায়ার করতে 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 নিজের মানসিকতা একটা মারমার কাট কাট অবস্থা তৈরি হয়ে যায় এবং সাইকোলজিক্যাল একটা পরিবর্তন কিন্তু চলে আসে। এই জন্য আপনাদেরকে বলি, ভিডিও গেম, পাবজি বলেন, ফ্রি ফায়ার বলেন, এই ধরনের গেম সহ আরও আদার্স অন্য অন্য ব মানে অনেক গেম আছে, হাজার হাজার গেম আছে, এগুলো নিয়ে আলেম ওলামা আসলে ওইরকম কথা বলে না। এখন কথা বলার সময় এসেছে। যুব সমাজ এটা এমন একটা পর্যায়ে চলে যাবে, এমন একটা পর্যায়ে চলে যাবে যখন মানুষ খুন করতে আর দ্বিধাবোধ করবে না, কারণ সে তো সারাক্ষণ দিনে রাতে বারো ঘন্টা সে ফায়ার করছে গেমসের মাধ্যমে। তো যে যেটা নিয়ে আসলে ব্যস্ত থাকে, যে প্রেম নিয়ে ব্যস্ত থাকে সে প্রেম, যে আল্লাহর সাথে ব্যস্ত থাকে সে আল্লাহকে নিয়ে ব্যস্ত থাকে, মানে আল্লাহকে নিয়েই সারাদিন ভাবে। যে নবীকে নিয়ে ব্যস্ত থাকে, নবীর সুন্নাহ নিয়ে ব্যস্ত থাকে, সে নবীর সুন্নাহকে নিয়েই সারাক্ষণ কাজকর্ম করে। এটাই তো সাধারণত হয়ে থাকে। আর সারাক্ষণ যদি আপনি এই গেম গেমের পেছনে থাকেন তাহলে আপনার মেন্টালিটিটা ওইরকম হয়ে যাবে, আল্লাহর কাছে কিন্তু জবাব দিতে পারবেন না। আর ভিডিও গেমস থেকে আপনারা যে সমস্ত টাকা পয়সাগুলো উপার্জন করেন, এই সমস্ত টাকা পয়সাগুলো উপার্জনের ব্যাপারে পাকিস্তান এবং দারুল উলুম দেওবন্দের ফতোয়া হচ্ছে যে আসলে এগুলা খাওয়া যাবে না, এগুলো আল্লাহ হাদিসের অন্তর্ভুক্ত। আর বৈধ গেম যদি হয়ে থাকে, বৈধ গেম ধরেন যেখানে শরীয়তের সাথে সাংঘর্ষিক কোনো কিছু নেই, যেখানে টাইম নষ্ট হচ্ছে না, যে গেমিংয়ের মাধ্যমে আমি আমার কি করতেছি, আমার ব্রেন ডেভেলপ করতেছি। আপনি বলবেন গেম আমার ব্রেন ডেভেলপ কীভাবে করে? করে দাবা খেলা ইসলামী শরিয়া নিরুৎসাহিত করেছে, কিন্তু দেখবেন এখন বিজ্ঞান বক্স বের হয়েছে, এই যে অনলাইনেও কিন্তু দেখা যায়। তো মনোযোগ ধরে রাখার জন্য তারের ওপর দিয়ে একটা বস্তু অতিক্রম করাচ্ছে, মনোযোগ ধরে রাখার জন্য লাইটের কিছু কাজ করাচ্ছে, মনোযোগ ধরে রাখার জন্য বায়োলজিক্যাল কিছু বিষয় তারা উপস্থাপন করতেছে। তো এই ধরনের যদি বিষয় থাকে তাহলে এক্ষেত্রে কোনো সমস্যা নাই। তাছাড়া ফেসবুক ইন্টারনেটে যা হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট গেমেই ঝামেলা আছে, এগুলো না খেলা এবং না দেখায় উত্তম। আল্লাহ বুঝদান করুন।